প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজসেবায়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে নাটোরের বড়াইগ্রাম উপজেলায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে জাতীয় সমাজসেবা দিবস 2026। চ্যানেল এইচের নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দিবসটি উপলক্ষে আজ শনিবার সকাল 10টায় উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আয়োজন সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি উপজেলা চত্বর প্রদক্ষিণ শেষে সভাকক্ষে গিয়ে শেষ হয়। আলোচনা সভায় উপজেলা সমাজসেবা কর্মকর্তা রেজাউল করিমের সঞ্চালনায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার জুবায়ের জাহাঙ্গীর। সভাপতির বক্তব্যে ইউএনও লায়লা জান্নাতুল ফেরদৌস বলেন, সমাজসেবা কার্যক্রমের মূল লক্ষ্য হল সমাজের অসহায় ও পিছিয়ে পড়া মানুষের জীবনে টেকসই পরিবর্তন আনা। প্রযুক্তির যথাযথ ব্যবহার ও মানবিক মতামতের সমন্বয় সম্বন্ধে সমাজসেবাকে আরও কার্যকর, স্বচ্ছ ও জনবান্ধব করে তুলতে হবে। তিনি আরও বলেন, সমাজে সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে। অন্যান্য বক্তারা তাদের বক্তব্যে বলেন, সমাজসেবা অধিদপ্তরের কার্যক্রম দেশের দারিদ্র্য বিমোচন, সামাজিক নিরাপত্তা বেষ্টনী সম্প্রসারণ এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। সমাজসেবামূলক কার্যগুলোকে সঠিক এবং সময়োপযোগী বাস্তবায়নে সংশ্লিষ্ট সকলের সমন্বিত উদ্যোগের ওপর গুরুত্বারোপ করে তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী সুলতান মাহমুদ, বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।